যাদের জন্যে আল্লাহ তাআলা রোজাকে ছাড় রেখেছেন যে এখন রাখা যাবে না, রাখতে হবে না, এই ব্যক্তিগুলো কারা? নাম্বার এক, নাবালেক সন্তানদের জন্য রোজাকে ছাড় দেওয়া হয়েছে। যারা অপ্রাপ্ত বয়স্ক, নাবালেক, মাসুম, তাদের জন্য আল্লাহ তাআলা রোজাকে ছাড় দিয়েছেন। তবে মনে রাখতে হবে, আপনারা অবুঝ নাবালেক, তাদের বয়সটা কোন পর্যন্ত, কোন সময় পর্যন্ত, এটা আব্বু আম্মুকে বুঝতে হবে। কিছু বাবা মা এমন আছেন, সন্তানের বয়স বিশ বছর, যে ছোট, স্বাস্থ্য ভেঙে যাবে, মেয়ে মানুষ বিয়ে দিবে কয়দিন পরে, ছেলে মানুষ কি সুন্দর চেহারা, আহ ভেঙে যাবে, এটা বলে নিজেকে নিজের জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন। আপনার উচিত ছিল বাবা হিসেবে, কারণ সন্তানের দায়বদ্ধতা আপনার মাথার উপরে আছে, আছে না নাই? আপনি সন্তানকে জাগ্রত করবেন, রোজা রাখতে বাধ্য করবেন, ওয়াজ করবেন, শেখাবেন, বোঝাবেন, আপনার দায়িত্ব ছিল। কিন্তু আপনি উল্টো সন্তান ছোট, স্বাস্থ্য ভেঙে যাবে, এ কথা বলার কোনো সুযোগ নেই। যখন থেকে প্রাপ্তবয়স্ক তখন থেকে কন্টিনিউয়াসলি রোজা রাখতে বাধ্য করতে হবে। দ্বিতীয় বিষয় হলো, যারা পাগল তাদের উপরেও রোজা ফরজ নহে। কাদের উপরে বললাম? যারা পাগল। পাগল তো চিনি আমরা, যাদের মস্তিষ্ক বিকৃতি, হালাল হারাম বোঝে না, ভালো মন্দ বোঝে না, নিজের ভালো নিজে বোঝে না। কথা বোঝেন নাই? পাগল বলতে যাকে বোঝায় সে মোকাল্লাফ বিশরিয়াতের উপযুক্ত নয়, শরীয়ত তার উপরে বাধ্য করে না, এমন পাগলদের রোজা রাখা ফরজ নহে। কথা কি বুঝতেছেন? তৃতীয় নম্বর কথা হলো, যেটা আল্লাহ নিজে এখানে বলে দিয়েছেন যে ওমান কানা মিনকুম মারিদান, অসুস্থ ব্যক্তি। অসুস্থ ব্যক্তির উপর আবার দুইটা মাসআলা আছে। একজন মানুষ মনে করেন যুবক মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ, রোজা রেখেছেন, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন, অ্যাক্সিডেন্ট করলেন, এমত অবস্থা তাকে রোজা ভাঙতে হবে, এমত অবস্থা তাকে চিকিৎসা নিতে হবে সুস্থতার জন্য, ভালোর জন্য। তাহলে আল্লাহ বলছেন কি যে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এই দিন গুনে রাখবেন যে আমি পাঁচটা রোজা রাখতে পারিনি, সাতটা পারিনি, দশটা রোজা রাখতে পারিনি, এগুলো আপনি রমজান চলে যাওয়ার পরে, সুস্থ হওয়ার পরে এই কয়টা দিন আপনি রেখে দিবেন। বিধান কার? আল্লাহর। কিন্তু যদি এমন হয় উনি এমন এক মানুষ যিনি মৃত্যু শয্যায় পতিত, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, তার কোনো হুঁশ জ্ঞান নেই, তার জন্য রোজা একেবারে মাফ করবেন কে? আল্লাহ তাআলা। কেন? ওনার এমন অবস্থা, তিনি একেবারে বৃদ্ধ হয়ে গিয়েছেন, তিনি এখন ভালো মন্দ হালাল হারাম কোনো কিচ্ছু বুঝেন না, এই বুঝ শক্তি তার নাই, ব্রেনলেস হয়ে গিয়েছেন, তিনি প্যারালাইজড রোগী হয়ে গিয়েছেন, এমনকি তাকে ডাক্তার বলেছে কিছুদিনের মধ্যে মারা যেতে পারে। এই জাতীয় যারা থাকবেন খুব বেশি সমস্যাগ্রস্ত, তার থেকে আল্লাহ তাআলা শরীয়তের মানদণ্ডটা উঠিয়ে নেন যে না, এই লোকটা এখন উপযুক্ত না, প্রস্তুত না, তিনি এখন অবুঝ। একটা সময় বুড়ো মানুষ অবুঝ হয়ে যায়, ঠিক কিনা বলেন? বাচ্চাদের যে আচরণ, এই একটা আচরণে আবার বুড়ো মানুষ চলে যায়। তো ওনাদের জন্যে যারা অসমর্থ, আর কখনো সুস্থ হবে না, এভাবেই তার জীবন শেষ হয়ে যাবে, তার জন্য রোজা রাখার প্রয়োজনীয়তা নাই। চতুর্থ নম্বর হলো, আল্লাহ তাআলা বলেছেন যিনি মুসাফির হবেন, ওয়ামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, আল্লাহ বলছেন যদি সফর করে মুসাফির হয়ে থাকে তাহলে তার জন্যে ওই কয়দিন রোযা রাখা লাগবেনা, রোযা রাখার প্রয়োজনীয়তা নাই, রোযা রাখা বাধ্য না, তিনি রোযা রাখতেই হবে এটা না। মনে করেন আপনি এখান থেকে বরিশাল গিয়েছেন একটা মামলার কাজে, আজকে আপনাকে যেতেও হবে আসতেও হবে, হতে পারে না? এমনকি হয় না? এখন আপনি আজকে স্পিড বোর্ডেই গেলেন, যেভাবেই গেলেন, যাইতে আসতে আপনি বিশালে ক্লান্ত হয়ে যাবেন, হয়তো পড়ে যেতে পারেন, মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। আপনার জন্য আল্লাহ তাআলা রুখসত করেছেন। কি করেছেন? রুখসত করেছেন যে আগামীকালকে আমার মামলার তারিখ, তাহলে আমি তো রোযা রেখে থাকতে পারবো না। অথবা রাখেন সাহস করে, যখন দেখবেন যে না আর থাকতে পারছেন না, বরিশাল যাওয়ার পরে আপনি এখন আর আসবেন সেই শক্তি সাহস নেই, তাহলে আপনি এক জায়গায় ঢুকে কিছু খেয়ে নেবেন। এটা রুখসত দিয়েছেন কে? মনে থাকবে তো? আপনি ঢাকা গিয়েছেন, পাঁচ দিনের সফর, বিশাল লং জার্নি, অনেক কাজ আপনার আছে, ইমার্জেন্সি কাজ, ইমিডিয়েটলি কাজ। এই কাজের ক্ষেত্রেও এই পাঁচ দিন আপনাকে রোযা থেকে আল্লাহ তাআলা রুখসত দিয়েছেন। এই কয়দিন নিজের কাজ সমাপ্ত করেন, এরপরে রমজানের পরে রোজাগুলো রেখে দিবেন। এটা কি আমার কথা না কোরআনের কথা? আমি কিছুক্ষণ আগে আয়াত বলেছিলাম, ফামান কানা মিনকুম মারিদান, যদি তোমাদেরকে অসুস্থ হয়ে থাকো, আও আলা সাফারিন, কিংবা যদি মুসাফির হয়ে থাকো, তাহলে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এই দিনগুলো গণে রাখবে, রোযা ছেড়ে দিবে, পরবর্তীতে তুমি রোজাগুলো রেখে দিবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ সহজ করেন, কঠিন করেন না। পড়েন না সুবহানাল্লাহ। তো বলছিলাম যারা মুসাফির তাদের জন্যেও রোজাকে রুখসত করা হয়েছে, বাদ দেওয়া হয়নি। রুখসত এখন রাখবেন না, পরে রাখবেন। পঞ্চম নম্বর হলো যারা বয়োবৃদ্ধ, তাদের জন্য আল্লাহ তাআলা রোজাকে পরিপূর্ণভাবেই রুখসত দিয়ে দিয়েছেন যে আপনারা যেই পর্যন্ত বয়স হয়ে গিয়েছে এই সময় আপনার রাখার মতো আর এইজ হবে না, বয়স হবে না, স্বাস্থ্য আর ফিরবে না, রোযা রাখার মতো অ্যাবিলিটি আর হবে না। এমন আছে না কিছু মানুষ বিছানায় কাতরাচ্ছে কিন্তু মরে না। মরবে কি আপনার আমার মতে, নাকি আল্লাহ তাআলা যখন চান? আল্লাহ যখন চান তখন মারা যাবেন। এই বিছানায় কাতরাচ্ছে, সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, রাখার সম্ভাবনা নাই, তাহলে ওনাকে আল্লাহ তাআলা ফুল মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে এই জায়গায় আমরা আরেকটি বিষয় বলতে চাই যে ইমাম মালিক আলাইহির রহমা তিনি তার জীবনের এক বৃদ্ধ বয়সে তিনিও এমন হয়েছিলেন, একেবারে চূড়ান্ত বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। হয়ে যাওয়ার পরে তিনি যে কাজটি করেছিলেন, তিনি মিসকিনকে ষাট জন মিসকিনকে একবেলা খাওয়িয়ে দিয়েছেন। এই মাসালা আমরা ইনশাল্লাহ পরে বলছি।
এরপরে যাদের কাজের খুব কঠোরতা থাকে, যেমন আপনি এমন এক জায়গায় কাজ করেন বা এমন একটা কাজ আপনাকে করতেই হচ্ছে যেটা এই দুই দিন করার পরে এরপরে আপনার কাজ আর থাকছে না, দুই দিন করাই লাগবে, তিন দিন করাই লাগবে, এমন এক ভয়ঙ্কর কাজের মধ্যে আপনি আছেন, না করলে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে, অনেক সমস্যা হয়ে যাবে, তাহলে এই কয়দিন আপনি রোজা ছাড়বেন, পরবর্তীতে আবার সেগুলো রেখে দেবেন। হার্ড ওয়ার্কিং যারা করেন। সপ্তম নম্বর হলো যারা গর্ভধারিণী মা আছেন, গর্ভধারিণী মা, ডক্টর বলে দিয়েছে যদি আপনি রোজা রাখেন তাহলে সন্তান মারা যেতে পারে, ব্লাডের অভাব পড়ে যেতে পারে, হয় না এমন? সন্তান গর্ভে আছে, ডাক্তার বলছে ইমার্জেন্সি ইমিডিয়েটলি আজকের মধ্যে দুই ব্যাগ রক্ত দেওয়া লাগবে, এক ব্যাগ রক্ত দেওয়া লাগবে, নাহলে বাচ্চা মারা যাবে। এমন হয় না? কথা বলে না? হয়, এমন হয়। সেই ক্ষেত্রে ডক্টর যদি বলে দেন যে উনি রমজানে রোজা রাখতে পারবেন না, তাহলে ডক্টরদের পরামর্শ অনুযায়ী তিনি সন্তানকে জীবন জীবিত রাখার জন্য, সুস্থ থাকার জন্য উনি রোজাকে ছাড়তে পারবেন। তবে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, পরে তিনি রেখে দেবেন। রোজার কোনো মাফ নাই, রোজার কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আরেকটি হলো অষ্টম নম্বর হলো আমাদের যাদের সন্তান দুধ পান করে, মায়েরা এমন আছে রোজা রাখার ফলে হয়তো সকাল দশটা এগারোটা পর্যন্ত দুধ পায়, তারপরে আর দুধ আসে না, হতে পারে না এমন? তাহলে উনি সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য বিকল্প কোনো ব্যবস্থা করতে না পারলে, যদি এমন হয় উনি দ্রুত খাওয়া লাগবে, সন্তানকে খাওয়ানো লাগবে, সন্তান আর পারছে না, কিছুই খায় না, মুখে দেয় না, সেই ক্ষেত্রে আপনি এই চেষ্টা করতে পারবেন একজন জীবন বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ পড়েন। নবম বিষয় হলো মা বোনদের প্রত্যেক মাসেই একটা পিরিয়ড থাকে, হায়েজ থাকে, অসুস্থতা থাকে, এই সময়ে তিনি রোজাকে ছাড়তে পারবেন। কি করতে পারবেন? ছাড়তে পারবেন। মনে করেন তিনি রোজা রেখে দিয়েছেন, বিকেল বেলা তিনি হঠাৎ অসুস্থ হয়ে গেলেন, তাহলে আজকের রোজা তার কাউন্টেবল হবে না, এটা তিনি গুনে রেখে রমজানের পরে যে কোনো সময় তিনি রোজাগুলো রেখে দিবেন। এটা কি হলো? হায়েজের কারণে, অসুস্থতার কারণে তিনি রাখতে পারেননি, রোজা ভেঙে গেছে। আল্লাহ বলছেন এই সময়ে তার নামাজ মাফ, কিন্তু রোজা মাফ হবে না, রোজাগুলো ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর পরে রেখে দিবেন। দশ নম্বর এবং সর্বশেষ এই বিষয়ে, সেটা হলো আমাদের অনেকের এমন হয় যে যাদের যে সমস্ত মায়েদের বাচ্চা হয় তাকে নিফাস বলা হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত তার জন্যে নামাজ মাফ। কি মাফ? মনে করেন রমজানের দিনে তার বাচ্চা হয়ে গেল, প্রথম রমজানে হলো, দুই দিন আগে হলো, এখন ফুল পুরো মাস তিনি রোজাই রাখতে পারলেন না, তাহলে ওনার জন্য এটা মাফ আছে। রোজা আসছে রাখতে হবে এমনটা না, ওনার জন্য চল্লিশ দিন নামাজ মাফ, কিন্তু চল্লিশ দিন তিনি রোজাগুলো তার আওতায় থাকবে। এই চল্লিশ দিন চলে যাওয়ার পরে, রমজান মাস শেষ হয়ে যাওয়ার পরে, তারপরে তিনি এই রোজাগুলো রেখে দিবেন। মনে থাকবে? এই দশ শ্রেণীর মানুষের জন্যে আল্লাহ তাআলা রোজাকে ছাড় রেখেছেন।